হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আরও একটি নতুন দিনের নতুন সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আজকে আকাশটা কত সুন্দর, মনে হচ্ছে পুজো মনে আজকেই। পুজো তো চলেই এলো, বলো কার কি শপিং হলো। আর আজকে দেখো রিহু খুব জ্বালাচ্ছে বলে রিহুকে গেট দিয়ে রেখে দিয়েছি যাতে ও বেরাতে না পারে, কারণ খুব দুষ্টু হয়েছে গো এখন। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা, আর আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে কচুর শাক। তার জন্যই সব প্রিপারেশান নিয়েছিলাম। মা কালকে রাত্রেই কচুর শাকটা কেটে দিয়ে কেটে দিয়েছিল। তো আজকে চিংড়ি মাছ আর ছোলা দিয়ে করব। আগের বারে করেছিলাম, তোমাদের দাদাভাই এতটাই ভালো খেয়েছে, ও খুব প্রশংসা করেছে এই রান্নাটা খেয়ে। তো বললাম আর একবার করতে, তো ভাবলাম তাহলে ঠিকই আছে আর একবার করে দিই। কিন্তু একবার যেই রান্না ভালো হয় সেই রান্না পরের বারে যত রকমইভাবে তোমরা করো না কেন সেই রান্নার কিন্তু টেস্ট আসে না।
সকালে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করবো হচ্ছে চিংড়ি মাছ আর ছোলা দিয়ে কচুর শাক, আর হচ্ছে লোটে মাছের ঝাল আর ভাত। আর কিচ্ছু করবো না, শরীর খুবই খারাপ লাগছে, কারণ উপোসের পরের দিন খাটাখাটনি হয়ে যায় প্রচুর, তো ওর জন্য আর ভালো লাগছে না। তো বন্ধুরা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে।
দেখো কচুর শাকগুলো সেদ্ধ করে নিয়েছি, আর এরকম একটা ম্যাশের সাহায্যে জলগুলোকে বার করে নিচ্ছি। এতে করে কি হয় বলতো, মানে বেশিক্ষণ লাগে না কচু শাকটা রান্না করতে। এখানে আমার দুটো আটে আর কি কচুর শাক আছে। একটা কচুর শাক এমনি করলে একটুখানি হয়ে যায়। আগের বারে করেছিলাম, তোমাদের দাদাভাই এত ভালো খেয়েছে, বলছে আবার আনতে আবার করতে। তো এরকম করে দেখো আমি জলটাকে বার করে নিচ্ছি একটা ঝুড়ির মধ্যে। আগে জানো তো এই কচুর শাক দেখলেই আমি নাক সিটকাতাম, আমি একদম পছন্দ করতাম না। ওই যে কথায় আছে না, পরিস্থিতির সাথে সাথে মানুষও চেঞ্জ হয়ে যায়। রান্নাটা না খেলে বুঝবো কী করে রান্নাটার টেস্ট কেমন। সত্যি কথা বলতে আমি আমার শ্বশুরবাড়িতে এসে অনেক রান্না খাওয়া শিখেছি, যেমন কচুর লতি, কচুর শাক, ইলিশ মাছ, এগুলো আমি খেতামই না। মানে আমি তো যেহেতু আমার মা কাজে ব্যস্ত থাকতো, যেহেতু সবটাই সংসারটা আমার হাতে ছিল, তো সেভাবে কখনো আর খাওয়া হয়নি। তো ওর জন্য শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি বলতো তুই একবার খেয়ে দেখ, ভালো না লাগলে আর খাস না। আর চলো তোমাদেরকে একটা ছোট্ট একটা মিষ্টি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। রিহু এখনও কত কিছু শিখেছে। এখন আমি যা করব, যা দেখে ও তাই শেখে। ওই যে আমি জোকার দিই, যখন পুজো দিই, যখন জোকার দিই সেরকমই দেখাচ্ছে। মানে যখন আমি গোপালকে সিংহাসনে বসাই বা কোনো খাবার দিই, তখন যেমন জোকার দিই, ও সেটাকেই এই পুতুলগুলো নিয়ে দেখেছে, ও উলু দিচ্ছে। মানে এখন যা দেখবে তাই শিখবে। যাই হোক, এখন আবার মুড হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। তো ভাবলাম চিংড়ি মাছ কিছু বেঁচে ছিল, ভাবলাম একটু চিংড়ি মাছের মালাইকারি করে নিই। সব কিছুই মশলা ছিল, তো ভাবলাম চিংড়ি মাছের যখন আছে তো চিংড়ি মাছ চিংড়ি মাছ তো আমি খেতে এমনিতেই ভালোবাসি। আজকে সব কিছুই সকাল থেকে বিকেল অবধি চিংড়ি মাছ দিয়ে আইটেম শুরু করেছি।
তো বন্ধুরা, এখন ব্লগ আবার সন্ধ্যে থেকে স্টার্ট করলাম, কারণ আজকে আর দুপুরের পর থেকে স্টার্ট করতে পারিনি। আজকে সকাল থেকে বিকেল অবধি সবই চিংড়ি মাছের রেসিপি। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।